নমস্কার বন্ধুরা, bhadreswar study centre চ্যানেলে তোমাদের স্বাগতম। তোমাদের জন্য দারুণ একটি আপডেট, কলকাতা এয়ারপোর্টের তরফ থেকে নতুন নিয়োগ বিজ্ঞপ্তি জারি হয়েছে, যেখানে সম্পূর্ণ বিনামূল্যে প্রত্যেকে আবেদন করতে পারবে। একজন পুরুষ প্রার্থী বা মহিলা প্রার্থী প্রত্যেকে আবেদন করতে পারে। কোনো রকম লিখিত পরীক্ষা ছাড়াই এই নিয়োগটি করা হচ্ছে। আবেদনের শেষ তারিখ 31শে মে 2025। একদম লেটেস্ট আপডেট তোমাদের কাছে পৌঁছে দিচ্ছি। এরকমই লেটেস্ট আপডেট যদি প্রতিনিয়ত পেতে চাও কি করতে হবে, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকনটাকে অল করে রাখতে হবে। একদম মূল নোটিফিকেশনে চলে এসেছি। তো তোমাদের বললাম যে এখানে কোনো রকম রিটিন এক্সাম তোমাদের হবে না। কি হবে সেটা হলো ডকুমেন্ট ভেরিফিকেশন হবে, অর্থাৎ তোমরা যে ডকুমেন্টস দিয়ে তোমরা আবেদন করবে সেই ডকুমেন্টগুলোকে ভেরিফিকেশন করা হবে, যেটা তোমাদের অরিজিনালের সাথে তোমরা যে আবেদন করার সময় যে ডকুমেন্টগুলোকে আপলোড করেছো সেই ডকুমেন্টের সাথে তোমাদের মিল খোঁজা হবে এবং সেখানে যদি কোনো অসঙ্গতি পায় তাহলে সেই সব ক্যান্ডিডেটকে রিজেক্ট করে দেওয়া হবে এবং জেনুইন প্রার্থী যারা আছে তাদেরকেই কিন্তু সিলেক্ট করা হবে। এবং তোমাদের পরবর্তী যেটি থাকবে সেটা হলো তোমাদের মেডিকেল এক্সামিনেশন, অর্থাৎ তোমাকে মেডিকেলিভাবে কিন্তু ফিটও তোমাদের হতে হবে। এখানে তোমাদের ক্লিয়ার করে দিই যে পিডাব্লিউবিডি ক্যাটাগরি থেকে যারা এই ভিডিওটা দেখছো তারা কিন্তু আবেদন করতে পারবে না। এখানে যারা যারা ফিট ক্যান্ডিডেট তারাই কিন্তু আবেদন করতে পারে, সে মেল ক্যান্ডিডেট হোক বা ফিমেল ক্যান্ডিডেট হোক, প্রত্যেকে আবেদন করতে পারে। কারণ এখানে সিলেকশনের মেন প্রসেস যেটা থাকছে সেটা হলো ডকুমেন্ট ভেরিফিকেশন এবং তোমাকে মেডিকেল এক্সামিনেশন নেওয়া হবে। ঠিক আছে, তোমরা যখন আবেদন করবে তখন আবেদন করার সময় একটি রেজিস্টার্ড মেল আইডি তোমাদের প্রয়োজন হচ্ছে, অর্থাৎ মেল আইডি এবং মোবাইল নাম্বার এখানে কিন্তু ম্যান্ডেটারি। যদি সেই জায়গায় যদি কোনো মিসম্যাচ থাকে বা ভুল যদি মেল আইডি বা মোবাইল নাম্বার যদি এন্টার করো তাহলে কিন্তু পরবর্তী যে কোনো স্টেজে গিয়ে সেটা কিন্তু তোমাদের রিজেক্ট হতে পারে। তার জন্য অবশ্যই তোমরা যে ফোন নাম্বার বা যে মেল আইডি দিয়ে রেজিস্ট্রেশনটা করবে সেই ফোন নাম্বার বা মেল আইডিটা যেন ভ্যালিড অ্যাক্টিভ মেল আইডি যেন হয়ে থাকে। এখানে দেখো তোমাদের কোনো আবেদন মূল্য লাগছে না, তুমি যে কাজ থেকেই বিলং করো না কেন প্রত্যেকে আবেদন করতে পারো, সম্পূর্ণ ফ্রি অফ কস্টে প্রত্যেকে আবেদন করতে পারো। এখানে দেখো তোমাদের কি কি কারণে রিজেক্ট হতে পারে, এখানে কিন্তু সম্পূর্ণ ব্যাপারটা ক্লিয়ার করা আছে। যেহেতু এই নিয়োগটি ইস্টার্ন রিজিয়নের তরফ থেকে, অর্থাৎ কলকাতা সহ বিভিন্ন যেসব যে সিটিগুলো আছে সেখানেই তোমাদের পোস্টিং হয়ে যাবে। এখানে দেখো তোমাদের কি কি কারণে রিজেক্ট হতে পারে। যদি একজন প্রার্থী একাধিক যদি আবেদন করে তাহলে কিন্তু সেই আবেদন তোমাদের রিজেক্ট হয়ে যাবে, অর্থাৎ সবকটা আবেদনই কিন্তু তোমাদের রিজেক্ট হয়ে যাবে। তার জন্য খুব সিনসিয়ারলিভাবে আবেদন করবে, যেহেতু ফ্রি অফ কস্টে আবেদন হচ্ছে তো সেক্ষেত্রে একটু ভুল হলেই অনেকে একাধিকবার আবেদন করে দেয়, তো সেক্ষেত্রে এটা কিন্তু রিজেক্ট হতে পারে। তার জন্যই বলছি খুব ভালো করে মাথা ঠান্ডা করে কিন্তু আবেদন প্রত্যেকে করবে, ঠিক আছে।
এখানে দেখো আবেদন করা রিলেটেড যদি তোমাদের কোনো কোয়ারি থাকে অবশ্যই তোমরা এই ফোন নাম্বারে তোমরা ফোন করেও জেনে নিতে পারো। এছাড়া এখানে কিন্তু একটি মেল আইডিও কিন্তু দেওয়া আছে, তোমরা অবশ্যই সেখানেও মেল করতে পারো। এখানে দেখো তোমাদের আবেদন করার আগে অবশ্যই একটি এনরোলমেন্ট প্রসেস তোমাদের কমপ্লিট করতে হবে, যেখানে তোমাদের university registration number, roll number বা এনরোলমেন্ট নাম্বার তোমাকে এন্টার করতে হবে, ফাইনাল ডিগ্রি বা ডিপ্লোমা বা সার্টিফিকেট তার মার্কশিট, তারপরে হচ্ছে এগুলো কিন্তু সবই PDF ফরম্যাটে তোমাকে ডাউনলোড মানে আপলোড করতে হবে। তারপরে হচ্ছে নেম অফ কলেজ ইউনিভার্সিটি, তারপরে তোমার কত পার্সেন্ট মার্কস ছিল, তারপরে ব্রাঞ্চ অফ স্টাডি, তারপরে এখানে কোন ইয়ারে তুমি পাশ করেছো, আধার কার্ডের নাম্বার, ব্যাংক ডিটেলস, এগুলো কিন্তু সবই তোমাদের প্রয়োজন হচ্ছে এবং মেল আইডি, মোবাইল নাম্বার সেটাও কিন্তু তোমাদের প্রয়োজন হচ্ছে। আবেদন করার জন্য অফিসিয়াল লিঙ্ক হচ্ছে এটা, তো এই লিঙ্ক আমি ডেসক্রিপশানে দিয়ে দেবো, তোমরা সেখান থেকে ডাইরেক্ট ভিজিট করে তোমরা অবশ্যই এনরোলমেন্ট করে নিতে পারো। তো যারা যারা আবেদন করতে ইচ্ছুক তারা অবশ্যই ভালো করে ভিডিওটাকে শেষ পর্যন্ত দেখো, কারণ এই ভিডিওর মাধ্যমে আমি তোমাদের A to Z সম্পূর্ণ তথ্য তোমাদের কাছে তুলে ধরবো, ঠিক আছে? তো এবার তোমাদের প্রশ্ন জাগতে পারে যে স্যার এখানে ব্যাংক ডিটেলস কেন চাইছে, ব্যাংক ডিটেলস কেন চাইছে, এটা নিয়ে তোমাদের অনেকের একটা প্রশ্ন জাগতেই পারে। তো সেই ব্যাপারটা তোমাদের কাছে ক্লিয়ার করছি, কারণ এই যে নিয়োগটি করা হচ্ছে সেটা হলো তোমাদের এখানে দেখো, এখানে যে নিয়োগটি করা হচ্ছে সেটা হলো airport authority of India Kolkata এয়ারপোর্টের তরফ থেকে। এখানে তোমাদের অ্যাপ্রেন্টিসশিপে নিয়োগটি করা হচ্ছে, যেটা ইস্টার্ন রিজিয়নের মধ্যে তোমাদের বিভিন্ন জায়গায় কিন্তু এই সুযোগটা দেওয়া হচ্ছে। এবার কোথায় কোথায় সুযোগ পাচ্ছ দেখো, গ্র্যাজুয়েট লেভেলের জন্য তোমাদের 42টি মতো শূন্যপদ আছে, এক বছরের একটা ট্রেনিং প্রোভাইড করা হচ্ছে, যেখানে 15,000 টাকা প্রতি মাসে তুমি স্টাইপেন্ড পাবে। এখানে বেতন নয়, এটা হলো স্টাইপেন্ড, মানে ট্রেনিং চলাকালীন যেটা দেওয়া হয় সেটাকে স্টাইপেন্ড বলে, তো সেই স্টাইপেন্ড তুমি পাবে। এখানে তোমাদের কোথায় কোথায় দেখো, ইস্টার্ন রিজিয়নের মধ্যে RHQ, তারপরে হচ্ছে বহরমপুর, তারপরে দেখো তোমাদের বাগডোগরা, ভুবনেশ্বর, কোচবিহার, দেওঘর, গয়া, তারপরে হচ্ছে ঝড়সুগুদা, তারপরে হচ্ছে পাটনা, পোকয়ং, তারপরে পোর্ট ব্লেয়ার, রায়পুর, রাঁচি, তারপরে হচ্ছে দ্বারভাঙা, এইসব বিভিন্ন জায়গায় কিন্তু তোমাদের এখানে সুযোগটা থাকছে। এবার দেখো তোমাদের আরেকটি থাকছে ITI যোগ্যতার পোস্ট থাকছে এবং ডিপ্লোমা যোগ্যতার পোস্ট থাকছে। গ্র্যাজুয়েট যোগ্যতার পোস্টের ক্ষেত্রে শূন্যপদ তোমাদের বললাম 42টি, ডিপ্লোমা যোগ্যতার পোস্টের জন্য 47টি এবং তোমাদের ITI যোগ্যতার পোস্টের জন্য শূন্যপদ হচ্ছে 46টি। সবই কিন্তু এক বছরের ট্রেনিং এবং তোমরা ডিপ্লোমা যোগ্যতার পোস্টের জন্য 12,000 টাকা প্রতি মাসে স্টাইপেন্ড পাবে আর ITI যোগ্যতার পোস্টের জন্য 9,000 টাকা প্রতি মাসে স্টাইপেন্ড পাবে। এখানে দেখো তোমাদের 31শে মে 2025 হচ্ছে আবেদনের শেষ তারিখ। এই ট্রেনিংটা তোমাদের প্রোভাইড করা হচ্ছে। এবং তোমাদের আরেকটা ব্যাপার তোমাদের ক্লিয়ার করে থাকি, এমনি এমনি নিশ্চয়ই তোমাদের অ্যাপ্রেন্টিসশিপ করানো হচ্ছে না, নিশ্চয়ই তার জন্য কিছু বেনিফিট তোমরা নিশ্চয়ই পাবে এবং পরবর্তী সময় যখন তোমরা কমপ্লিট করবে সেই সব সাকসেসফুল ক্যান্ডিডেটরা সেই সুযোগটা পেয়ে যাবে। এখানে দেখো তোমাদের যোগ্যতার ব্যাপারটা ক্লিয়ার করে দিয়েছি। গ্র্যাজুয়েট বা ডিপ্লোমার ক্ষেত্রে বলে রাখি, দেখো তোমরা যদি ফুল টাইম রেগুলার যদি 3 বছর বা 4 বছরের যদি গ্র্যাজুয়েশন করে থাকো বা ডিপ্লোমা করে থাকো তারাই কিন্তু আবেদন করতে পারবে। অবশ্যই তারা ইঞ্জিনিয়ারিং ব্যাকগ্রাউন্ড নিয়ে কিন্তু তোমাদের বিটেক বা তোমাদের ডিপ্লোমা মানে পলিটেকনিক ডিপ্লোমা করা থাকতে হবে। আর আইটিআই যোগ্যতার যারা আবেদন করবে তাদের আইটিআই যোগ্যতায় তোমাদের যেসব ফিল্ডে আছে সেই সব ফিল্ডে তোমাদের আইটিআই যোগ্যতা থাকতে হবে। এখানে তোমাদের দেখো এলিজিবিলিটি ক্রাইটেরিয়ার জন্য বলা হয়েছে যে ভারতীয় নাগরিক আবেদন করতে পারবে আন্ডার ইস্টার্ন রিজিয়ন, অর্থাৎ ইস্টার্ন রিজিয়ন বলতে ওয়েস্ট বেঙ্গল থেকে তারা আবেদন করতে পারবে, ওড়িশা থেকে তারা আবেদন করতে পারবে, বিহার, ঝাড়খণ্ড, ছত্তিশগড়, সিকিম এবং আন্দামান নিকোবর থেকে তারাই কিন্তু আবেদন করতে পারবে। এবং তোমাদের 2023 বা 2023-এর পরে যারা পাস আউট করেছে ডিগ্রি বা ডিপ্লোমা তারাই আবেদন করতে পারবে। 31/3/2025 হিসাবে তোমাদের এজ ক্যালকুলেট করতে হবে, 18 থেকে 26 বছরের মধ্যে তোমার বয়স হতে হবে। এখানে এসসি, এসটি, ওবিসি, পিডাব্লিউবিডি এখানে কিন্তু এজ রিল্যাক্সেশন পেয়ে যাবে। ওকে, আচ্ছা এখানে দেখো আর কি কি বলা হচ্ছে। তো আবেদন যেহেতু আবেদন মূল্য লাগছে না, প্রত্যেকে আবেদন করতে পারো যদি এই সুযোগটাকে কাজে লাগাতে চাও। কারণ এখানে যে মেরিটটা প্রিপেয়ার হবে সেটা হলো তোমার পার্সেন্টেজ অফ মার্কসের ভিত্তিতে, অর্থাৎ তুমি যে যোগ্যতার তুমি ট্রেডে তুমি অ্যাপ্লাই করছো সেই যোগ্যতায় তোমার পার্সেন্টেজ অফ মার্কস তোমার চেক করা হবে, যার পার্সেন্টেজ অফ মার্কস বেশি তাকেই কিন্তু সুযোগ দেওয়া হবে ডিভি মেডিকেলের জন্য। ঠিক আছে, তার জন্য যারা যারা এখানে আবেদন করতে চাও তারা অবশ্যই কিন্তু এনরোলমেন্ট করে নাও, কারণ এনরোলমেন্ট কিন্তু চলছে। এখানে দেখো তোমাদের কি কি স্টেপ থাকছে, এগুলো কিন্তু সব কিছু তোমাদের ফলো করতে হবে। এখানে ওয়ান টাইম পাসওয়ার্ড কিন্তু তোমাকে ক্রিয়েট করতে হবে, সেটার জন্য একটি ভ্যালিড মেল আইডি অবশ্যই তোমার প্রয়োজন। এবং তোমাদের ফার্দার যা কমিউনিকেশন হবে সবই কিন্তু মেলের মাধ্যমে তোমরা পেয়ে যাবে, মোবাইল নাম্বারের মাধ্যমে তোমরা মেল পেয়ে যাবে, মোবাইল নাম্বারের মাধ্যমে তোমাদের SMS চলে আসবে, সেই ওটিপি জেনারেট করেই কিন্তু তোমাদের সম্পূর্ণ আবেদনকে কমপ্লিট করতে হবে। অবশ্যই এর জন্য আমি বলবো এখনও পর্যন্ত যারা যারা এনরোল করনি তারা এনরোল অবশ্যই কিন্তু করে নাও। আর এরকমই যদি লেটেস্ট আপডেট তোমরা প্রতিনিয়ত পেতে চাও কি করতে হবে, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকনটাকে অল করে দিতে হবে, কারণ bhadreswar study centre তোমাদের জন্য এরকমই গুরুত্বপূর্ণ প্রতিনিয়ত আপডেটগুলো প্রোভাইড করে থাকে। তো এখনের মতো এটুকুই, টাটা।